তোমার আশকারা পায়ে ও এরকম হয়েছে বেশি।
হ্যাঁ ভালো, আমি ঠাকুমা, আমি আশকারা দুম, একশো একবার দুম।
পরে মাছ দিয়ে পমফ্রেট মাছ দিয়ে ভাত খাবো। মাছ রান্না হয়েছে। এ বাবা সর্ষা তো, এ বাবা আমি তো ভাত খাবো, ভাত পমফ্রেট মাছ দিয়া বাজার থেকে আসা করে আইসি, বাজার থেকে বাজার করে দিয়া কখন রাখা দিছি। কি করছিলি তুই এতক্ষণ? কি কাজটা করছিলি তুই? তোরে কইলাম যে সর্ষা দিয়ে রান্না করতে গেছি, সর্ষা দিয়া সর্ষা দিয়ে রান্না করতে গেছি। তোরে কইলাম পোস্ত আছে, পোস্তটা সুন্দর করে সিন্নরা বাইকটা সুন্দর করে পমফ্রেট মাছটাতে মাখা মাখা করে রান্না করতে। আমি ঝোল দিয়ে একতলা ভাত খাবো, মাছ দিয়ে একতলা ভাত খাবো। খাওয়ার সময় তো দুই পিস মাছ ছাড়া হয় না। তোর রান্না করতে এত দেরি কেন? কি এত বড় মেয়ে কি করিস? কোনো কাজ তো করতে পারিস না ঠিক মতো। একটা কাজ করতে গেলে মানে দশ মিনিটের উপরে।
আমি কি করবো, আমি আস্তে আস্তে তো একটা একটা করে করতেছি।
তুমি কি করবা? তুমি কিচ্ছু করতে পারো না। তুই খাওয়ার সময় দুই পিস মাছ ছাড়া তোমার হয় না। হ্যাঁ, কি ব্যাপারটা কি তোর? আমি তো ব্যাপারটা বুঝি না। আমি যে ভাত খাবো এখন কি দিয়ে ভাত খাবো? তাহলে আমার বোঝা, তুই কি দিয়ে ভাত খাবো? আমি ভাতটা এখন কি দিয়ে খাবো? আমি তো আর কোনো কিছু আনি নাই যেটা তুই রান্না করতে পারবি না, তোর অসুবিধা হইব।
এই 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 গরিব কাকু, এই গরিব কাকু শোন, তুই সবসময় ওরে বকিস কেন এইভাবে? সবসময় বকিস। ও কি করবো? ও আমি পূজা দিতে গেছি, আমার রান্নাটা করছে, ভাত রান্না করলো, মাছের তরকারি রান্না করলো, দেরি হবে না? আর সবসময় তুই ওরে বকিস কেন? মেয়েটারে তো পরের ঘরে দিবি, পরের ঘরে সুখ পাইবে কি না পাইবে, কেমন শাশুড়ি না শাশুড়ি সেটা তো ভাবিস না। সবসময় মেয়েটারে বকিস, মেয়েটা দেখ তো কান্না করতেছে, তুই ভাবছিস কি? কি ভাবছিস? হ্যাঁ, মেয়েটারে বিয়া দে, তারপরে বুঝবি কি জ্বালা, তখন দেখবি ভালো ভালো খাওয়া বেড়ে যাইব।
আমি তুমি আমি কি ওরা রানতে কই? ওরে কি রানতে কই আমি? ওরে কি রানতে কই আমি? ওরে কইছি তার তোমার মাছটা পরে রান্না করতে পারতো না, পমফ্রেট মাছটা আমি ভাত দিয়ে খাবো, বাজার থেকে আসি।
কেন কেন আমি আমি পূজা দিতে গেছি, আমার মাছ আগে রান্না করবে, তোর মাছ পরে রান্না করবে, অত খাওয়া খাওয়া করবি না।
তুমি তুমি নাটকটা বেশি করো, তুমি নাটকটা বেশি করো। দেখি আর কি মাছ রান্না করছে, দেখি কোথা দিয়া ও বলে রান্না করছে।
আর
কই দেখি তো, কই রান্না করছে দেখি তো, কই?
দেখ বাটা মাছ রান্না করছে আমার।
ও এইবার বুঝছি আমি, নিশ্চয়ই পেঁয়াজ দিছে, কারণ ও তো ও পেঁয়াজ আদা রসুন ছাড়া তো মাছ ভালো খায়, এই জন্য ওর মুখে যেটা রুচি হবে সেটা আগে রান্না করছে।
হ্যাঁ পেঁয়াজ দিচ্ছে তো।
কারণ আগে থাল এক বলে ভাত খাবে না আগে, তার জন্যই তো, তার জন্যই তো।
তুই শোন, ও যেইভাবে রান্না করছে ওইভাবেই খা তুই।
তুমি ধরো, তুমি ধরো, তুমি ওর ওর সঙ্গে বেশি ওর মানে সাপোর্টে তুমি একটু কম কথা কও, ঠিক আছে? তো আমি ভালো কথা কইতেছি, সাপোর্টে একটু ঠাকুমা, তুমি ঠাকুমার মতো ভালোবাসা দাও, ঠিক আছে? সাপোর্টে কম কথা কও। ওরে আমি কইছি বাবা যে একটা কইছি বাবা গেছে বাজারে যে সুন্দর দেখা মাছটা আনিয়ে দিচ্ছে, তাহলে বাবার আমি আবদারটা রাখি, মাছটা রান্না করি আগে। ওর কি একটা পমফ্রেট মাছ রান্না করতে, ওর রান্না জানে না মনে হয়।
তা সরিষাগুলো বাটতে কষ্ট লাগে না?
সর্ষা দিয়ে কেন আমি খাবো? আমি পোস্ত দিয়ে খাবো। চল
একবার করে সরষে দিয়ে খাইবো, একবার করে পোস্ত দিয়ে খাইবে।
চল,
গরিব কাকু সত্যিই পাগল আছে।
এই টাকা তুই ঠাকুমার কথা চলবি না, আমি তোর একটা কথা বললাম, ঠিক আছে? আমি যেটা কমো সেটা শুনবি। আমার কিন্তু আগে খাওয়া চাই, খাওয়া থাল ভরা ভাত দিয়া খাওয়া দিবি, তাহলে আমি সন্তুষ্ট, ঠিক আছে? মাছটা তাড়াতাড়ি রান্না কর, আমি বেশি কিছু তোরে করলাম না বৃষ্টির দিনে, ঠিক আছে তো? হ্যাঁ করে টাকা রেসিস করে ধর।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া খাওয়াইছি, বুঝবি। মেয়েটার বিয়ে দিয়ে নে, তখন বুঝবি। দেখিস তখন কান্না করলেও তখন এরকম পাবি না, এরকম মেয়ে সেদিকে তো দেখবি যে মেয়েটা দুইটা তিনটা প্রাইভেট পড়তে যায়, পড়া মুখস্থ করতে হয়, সেইটা দেখে না যে আমার মেয়েটা পড়তে আছে, পড়ুক।
তাহলে খাইতে লাগবে না, খাইতে লাগবে না,
একবেলা না খেলে কি হয় রে? হ্যাঁ, একবেলা না খেলে কিছু হয় না, মুড়ি চুড়ি খাইতি
একবেলা খাই, একবেলা না খেলে কিচ্ছু হয় না তো।
না।
রান্না করতে কতক্ষণ সময় লাগে? খাওয়ার সময় তো ও তো বসে বসে খায়, এক ঘন্টা বসে খায়, তখন
এই তুই রান্না করিস বুঝিস না কত টাইম লাগে?
কত টাইম, কতটুকু টাইম লাগে? অল্প একটু। আমি কি রান্না করা যে ভালো মন্দ কি করি নাকি, যে খারাপ হয়েছে অমুক হয়েছে যা হয়েছে তাই তো রান্না করে দিলে খাই।
ও পমফ্রেট মাছটা রাঁধতে আর টাইম লাগে না।
তোমার আশকারা পায় ও এরকম হয়েছে বেশি।
হ্যাঁ ভালো, আমি ঠাকুমা, আমি আশকারা দুমু, একশো একবার দুমু।